প্রতিষ্ঠান। Age Well Live Well এই ইউটিউব চ্যানেলটি জাগৃতি ধাম এবং বাঁচবো হিলিং টাচ ফাউন্ডেশনের একটা যৌথ প্রয়াস। এই ইউটিউব চ্যানেলে আমরা প্রবীণদের কিভাবে ভালো রাখা যায় ফিজিক্যালি, মেন্টালি এবং সোশ্যালি, সেই বিষয়ে বিভিন্ন চিকিৎসকেরা আলোকপাত করছেন। এখনও প্রচুর বাকি। মানে প্রতিদিনই, প্রতি সপ্তাহেই এখানে আমাদের ভিডিও আপলোড হয়, শর্ট ভিডিও, একটু লং ভিডিও। আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং আপনাদের পরিচিতদেরও কাইন্ডলি রিকোয়েস্ট করবেন যাতে প্রবীণদের ভালো রাখা যায়, সেটার জন্যই শুধু আমাদের এই প্রয়াস। আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, সেটা আজকের এই কনফারেন্সের সঙ্গে ভীষণভাবেই সামঞ্জস্যপূর্ণ এবং শেষ লগ্নে এসে আমরা মনে করছি যে এটা একটা অন্য ধরনের বার্তা দেবে। এবং এই যে মেডিকেল কনফারেন্স, সম্ভবত মেডিকেল কনফারেন্সেই একমাত্র যেখানে আমরা দেখি যে অন্যান্য ফিল্ডের লোকদেরকেও আমরা আমন্ত্রণ জানাই, এবং শুধু তাই নয়, আমরা তাদের কথা শোনার চেষ্টা করি। আমরা তো আমাদের কথা শুনি, মেডিকেল লোকজন মেডিকেল ফিল্ড নিয়ে আলোচনা করবে, সেটা খুবই স্বাভাবিক, কিন্তু মেডিকেল ফিল্ডের বাইরে তারা আমাদের সম্পর্কে কি ভাবছেন, আমরা তাদের কাছে কতটা পৌঁছতে পেরেছি হৃদয়ের কাছে, সেইটা আমাদের জানাটা খুব জরুরি আগামী দিনে পথ চলার জন্য। এবং আজকে স্যার রয়েছেন, প্রফেসর সুকুমার মুখার্জি, ডিএইচএস রয়েছেন, তাদের সামনে আমার হয়তো খুব ধৃষ্টতা, স্যার মাফ করবেন যে আমি এরকম একটা আলোচনাকে সঞ্চালনা করছি। তো আজকের যে আলোচনার বিষয়বস্তু, health care is fundamentally a blending to intellect, expertise and human touch. এ যদি বাংলা করা হয় তাহলে স্বাস্থ্যসেবা মূলত বুদ্ধিভিত্তিক দক্ষতা ও মানবিক স্পর্শের মিশ্রণ। অর্থাৎ এটাকে যদি আরো সোজাভাবে বলা যায়, স্বাস্থ্য পরিষেবা আসলে বুদ্ধিমত্তার মানবিক প্রয়োগ। আমি একটু আমাদের অনিন্দ্যবাবুকে দিয়ে শুরু করি। Mister Anindya Das, vice president, Infinity Group, এবং এই যে জাগৃতি ধাম দেখলেন, রেসিডেন্সিয়াল একটা লাক্সারিয়াস রেসিডেন্সিয়াল কমপ্লেক্স করা হয়েছে বয়স্কদের জন্য অত্যন্ত দক্ষতার সাথে। আমি এখানে ওনারা স্পন্সর করেছেন, আমি ওনাদের সঙ্গে জড়িত এই জন্য বলছি না, আপনারা স্বচক্ষে গিয়ে দেখবেন, তাহলেই সেই প্রমাণ পাবেন। তো আপনি ইনডাইরেক্টলি হলেও হেলথ কেয়ারের সাথে কিছুটা জড়িত, আপনার গ্রুপ অনেক ক্ষেত্রেই সাপোর্ট করে, আমাদের বিভিন্ন কনফারেন্সে আপনি সাপোর্ট করেছেন, এটাতেও সাপোর্ট করছেন। এবং তার থেকে আরেকটা বড় হচ্ছে যে জাগৃতি ধাম, সেখানে বয়স্ক মানুষদের একদম ফার্নিশ ওয়েতে যতটা ভালোভাবে রাখা যায় সমস্ত অ্যাসপেক্টে, সেটা আপনি চেষ্টা করছেন। সেটাতেও তো একটা সব কিছুই রয়েছে, একটা সংমিশ্রণ রয়েছে, একটা ইন্টেলেকচুয়ালিটি রয়েছে। আপনারা যে তৈরি করেছেন ইনফ্রাস্ট্রাকচার, তার মধ্যে ইন্টেলেকচুয়ালিটি না থাকলে সেটা হয় না। কিন্তু তার সাথে সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে মানবিক স্পর্শ, বিশেষ করে প্রবীণ মানুষদের ক্ষেত্রে আপনি সেটা জানেন কতটা গুরুত্ব। আমরা দুদিন আগে বেঙ্গল চেম্বারে একটা কনফারেন্সেও আমরা ছিলাম। তো আপনার কি মনে হয় যে এখন এই যে ডিজিটাল হেলথ কেয়ারের যুগ, এটা কি কিছুভাবে মানবিক স্পর্শকে পার করে দিতে পারবে? Is a beyond human touch, নাকি হিউম্যান টাচটা একইভাবে জরুরি?
Thank you doctor Chowdhury. খুব ভালো লাগছে আপনাদের এই কনফারেন্সে প্রথমবার এসে। আমি বলি, জাগৃতি ধামটা আমরা কোথা থেকে মানে শুরু করলাম। আমরা তো সবাই কর্পোরেটে আছি। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমার যেটা মনে হয়, যেটা সবার জানা দরকার, এই যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি সেক্টরটা একটা বড় ভূমিকা পালন করতে পারে আমাদের সমাজের বহু প্রবলেম সলভ করাতে, তার মধ্যে জাগৃতি ধাম হচ্ছে একটা example. So what we thought is যে আমরা তো IT সেক্টরের সাথে প্রচণ্ডভাবে যুক্ত, আমাদের সাত আটখানা IT park আছে সেক্টর 5-এ। যখন ক্লোজলি কাজ করতাম IT সেক্টরের সাথে, বহুজন যারা অন সাইটে চলে যেত, টিসিএস এ কাজ করছে, আইবিএম এ কাজ করছে, তারা অন সাইটে যাচ্ছে, কিন্তু যাওয়ার পর তাদের মা বাবারা তো এখানে। Keeping that in mind, project হচ্ছে জাগৃতি ধাম। এরকম অনেক কর্পোরেটসরা এগিয়ে এসে এরকম হেলথ কেয়ার সেন্ট্রিক প্রজেক্টস করতে চাইছে, বাট বুঝতে পারছে না কার সাথে কাজ করবে। কিপিং, সো আপনাদের যারা ডাক্তাররা আছে, if you keen about any innovative products, any tech startups, healthcare startups, so there are corporates who can come forward and fund those initiatives. সেটার সাথে আমার মনে হয় একটা বড় গ্যাপ আছে, যেটা আমার মনে হয় প্রথমেই উল্লেখ করা উচিত। রিগার্ডিং যে টেকনোলজির কথা বলছেন আপনি, যে ডিজিটাল টেকনোলজি অ্যান্ড আজকের দিনে দাঁড়িয়ে এআই নিয়ে প্রচুর গোয়িং, বাট আমার সত্যি কথা মনে হয় যে ঠিক আছে, digital AI will take us to certain extent, but at the end of the day human intelligence will play a very very major role. But beyond human intelligence also there is something called divine intelligence. তাকে বাদ দেওয়া যাবে না। আমরা কোভিডকে দেখেছি, আমাদেরকে কোনো টেকনোলজি তখন কাজ করেনি। At the end of the day, the divine intelligence which works, I think আমরা গ্রাউন্ডেড হয়ে যদি কাজ করে এগিয়ে যাই, I think that's the best way. Thank you.
দারুণ দারুণ বলেছেন। মৌবনি রিপ্রেজেন্ট করছে একটা মোটামুটি ইয়াঙ্গার এজ গ্রুপ এবং বহু ধরনের এক্সপোজার রয়েছে অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস, এবং তাছাড়া বিভিন্ন ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিতে ভীষণভাবে জড়িত, আমি জানি বলে বলছি তো। এবং তাছাড়া তো বংশ পরম্পরার একটা ধারাবাহিকতা রয়েছে। তো কি মনে হয় যে অনেক সময় পেশেন্ট পার্টিরা বা পার্টি বলাটা ভুল, রিলেটিভরা, তাদের আত্মীয় স্বজনরা, ফ্যামিলি মেম্বাররা, তারা অনেক কিছু মিরাকেল আশা করে যে ডাক্তারের কাছে দেওয়া মানেই হচ্ছে যে পৌঁছে গেল মানেই হচ্ছে যে মৃতপ্রায় ব্যক্তিও হয়তো ফিরে আসবে। তো আমরা তখন একটা ওয়ার্ড ইউজ করি অনেক সময় যে আমরা কিন্তু ম্যাজিশিয়ান নই। তো সেই ম্যাজিশিয়ান বংশের মানুষ, তো ম্যাজিশিয়ানের মধ্যেও তো একটা টেকনোলজি আছে, তার সঙ্গে আবার টাচও রয়েছে। তো কি মনে হয় যে এই যে আমাদের এখনকার হেলথ সিস্টেম দিনে দিনে অ্যাডভান্সমেন্টের দিকে যাচ্ছে, ডিভাইস ডিপেন্ডেন্সি হয়ে যাচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু সেখানে হিউম্যান টাচ আপনার কতটা মনে হয় যে কতটা গুরুত্ব?
শুভ সন্ধ্যা সবাইকে। বলি বিগ thank you যে আমাকে এখানে ডাকা হয়েছে, এবং আমার আশেপাশে যারা বসে রয়েছেন তারা সবাই আমার থেকে অনেক সিনিয়র, তাদের সবাইকে প্রণাম জানালাম। এবং অডিয়েন্সে যারা তিল তিল করে আমাকে তৈরি করেছেন তাদেরকেও জানালাম আমার প্রণাম ও ভালোবাসা, এবং এই ছোট্ট বাচ্চাটাকেও যে হয়তো বা খুবই ইনোসেন্ট, কিন্তু অ্যাকচুয়ালি ওরও হাত রয়েছে আর্টিস্ট তৈরি করার। সেটাতে পরে আসছি। যে সাবজেক্টটা নিয়ে আজকে আমরা ডিসকাস করছি, আমার মনে হলো যে দাদা যেই টপিকটার কথা বললেন এটা কিন্তু আমাদের বাড়ির ভেতরে একটা ভীষণ বড়োভাবে আলোচিত বিষয়। মানে একজন ম্যাজিশিয়ান এমন একটা মানুষ যে ইম্পসিবলকে পসিবল করে তোলে। মানে তার এমন কিছু ক্ষমতা রয়েছে যে যেখানে দাড়ি কাটা হয়, ফুল স্টপ লেখা হয়, সেইখানের পর থেকে যে শুরুটা একটা ম্যাজিশিয়ান পারে। সে শূন্যে ভাসাতে পারে, সে মানুষকে কেটে জোড়া লাগাতে পারে, সে এমন কিছু করতে পারে যেখান থেকে মানুষ কল্পনাও করতে পারে না, কিন্তু ওখান থেকে শুরুটা। কিন্তু আমি আমার লাইফে দেখা আমার বাবার একটি ঘটনা আজকে বলবো, যেখানে আমি দেখেছিলাম যে আমরা তখন বালিগঞ্জ স্টেশন রোডে থাকি, বাসন্তী ম্যাজিক প্যালেস, সেখানে আমার ঠাকুমার নামে তৈরি এই বাড়িটি, একটা হেরিটেজ স্পট নেভারদ্যালেস। তার পাশেই আমাদের নেবার খুব কাছের মানুষ এবং তাদের বাড়িতে আমরা মাঝে মধ্যেই যেতাম, তাদের বাড়ির সামনে আমরা খেলাধুলো করতাম। এবার হঠাৎ দেখলাম যে পুজোর আগে আগে একটা বার, ভীষণই খারাপ সেই দিন, ভীষণ কান্নাকাটি বাড়ির ভেতরে। পরে জানতে পারলাম যে সেই বাড়ির মাধ্যমিক পড়তে যাওয়া যে ছেলে, সে নাকি মারা গেছে। তো শুনে আমার তো ভীষণই খারাপ লাগলো এবং আমি দেখলাম যে নিমেষের মধ্যে ওই বাড়ির যিনি হেড, উনি আমার বাবার কাছে এলেন এবং অঝোর নয়নে কাঁদছেন, এমনভাবে কাঁদছেন দেখে মায়া হচ্ছে। উনি কাঁদতে কাঁদতে এই কথা বললেন, দাদা আপনি পারবেন ওকে ফিরিয়ে আনতে। এই যে কথাটা তখন বলেছিলেন, তখন বাবা তারপর থেকে একটা কথাই বলে, দেখুন এই ম্যাজিক আমিও দেখাতে পারি না। একজন ম্যাজিশিয়ান যে একটা ইম্পসিবলকে পসিবল করে দেখায়, তার পক্ষেও এই যে মৃত্যুকে জয় করার যে ম্যাজিক, সেটা বোধহয় সম্ভব হয় না। আর জানেন তো, ডাক্তাররা আর ম্যাজিশিয়ানরা খুব একটা আলাদা নয়। ম্যাজিকের পারপাস হচ্ছে একটা এমন কিছু করে দেখানো যেটা হয়তো বা মানুষের মনের ভেতরে আশ্বাস বা বিশ্বাস দেবে, কিন্তু এর ভেতরেও কিন্তু কলাকুশলী রয়েছে। যেমন আমি একজন অভিনেত্রী, আমি বাবার মুখে শুনেছি যে যখন কোনো মানুষ খুব খুব সুন্দর অভিনয় করে এবং যদি আমি দারুণ অভিনয় করি তাহলে আমি একজন ভালো শিল্পী তো হবই, হতে হতে একজন ম্যাজিশিয়ান হয়ে যাব। তো যে কোনো ফিল্ডে যে কোনো মানুষ ম্যাজিশিয়ান হয়ে যেতে পারে যদি সে এক্সিলেন্ট হয়। তো সেই সূত্রে আমি এটাও বলতে পারি যে ডাক্তাররাও কিন্তু ম্যাজিশিয়ান, কিন্তু সে ম্যাজিশিয়ান হয়ে গিয়ে তার কাছ থেকে এই একটা জায়গায় এক্সপেকটেশন রাখাটা আমার মনে হয় কিছুটা ক্ষেত্রে, এখানে আমরা হিউম্যানিটির কথা বলছি, আমি সেই সূত্রে এই কথাটাই তুলে ধরে বলবো, সেটা বোধহয় ডাক্তারটার প্রতিও একটু ইনহিউম্যান, কারণ সেই মানুষটাও একজন মানুষ এবং সে কিন্তু তার টেকনিক, তার পড়াশুনো, তার ইকুইপমেন্টস, তার যথাসর্বস্ব দিয়ে প্রাণ ঢেলে চেষ্টা করছে যে মানুষকে বাঁচিয়ে তোলার বা সুস্থ রাখার। এবার দাদা যেটা বললেন যে প্রত্যেকের জীবনের মধ্যে একটা ফ্যাক্টর থেকে থাকে এবং সেটা হচ্ছে একটা এক্স ফ্যাক্টর, যেটাকে কেউ কেউ ঐশ্বরিক ক্ষমতা বলতে পারে, যারা লার্জার ইউনিভার্স নিয়ে কথা বলছেন তারা বলতে পারে যে সামথিং আউট দেয়ার, কিছু একটা হয় এমন যেটা আমরা বলতে পারি না যে কি, কোনো সায়েন্স এখনো পর্যন্ত সেটাকে প্রমাণ করে উঠতে পারেনি। কিন্তু এই যে আমাদের মধ্যে যে হিল হয়ে যাওয়ার ক্যাপাসিটিটা, নিজের থেকে নিজের, আমার যদি কেটে যায়, নিজের থেকে নিজের একটা সেরে যাওয়ার যে প্রবণতা, এটা কিন্তু একটা ক্যাপাসিটি। এই ক্যাপাসিটিটা যত আমরা আমাদের বয়স বাড়ে কিছুটা করে কমে, এবং এই করতে করতে হঠাৎ একটা টাইম আসে যখন আমরা এই যুদ্ধের মধ্যে হেরে যাই হয়তোবা। কিন্তু এরপরে কি জীবন নেই? মানে আমি জীবন কথাটাকে বলছি, আমার মনে হয় আমরা সবাই এনার্জি, এবং এনার্জি আর ম্যাটার একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে যায়। সেখানে মৃত্যু কতটা আমাদের এখানে একটা ডোরওয়ে, আর পরের ওয়ার্ল্ডে গিয়ে আমরা কোথায় যাই সেটা কিন্তু একটা অন্য রকমের ভীষণ এস্থেটিক আলোচনা। আমার মনে হয় যে কসমিক ওয়ার্ল্ডে এনার্জি হিসেবে আমরা কোথায় গিয়ে পৌঁছাই। কিন্তু আমি এটাই বলবো যে যতদিন আমরা হিউম্যান রয়েছি, যতদিন আমাদের এই আত্মাটা এই বডিটার ভেতরে রয়েছে, এই হাত পাগুলো আমাদের রয়েছে, এবং এই হাত পা দিয়েই কিন্তু আমরা যে যার মতো করে ম্যাজিক সৃষ্টি করছি। আমি হয়তোবা সৃষ্টি করছি অভিনয় জগতে, আপনারা হয়তোবা সৃষ্টি করছেন ডাক্তারিতে, সিদ্ধুদা গানের জগতে, এবং এখানে যারা যারাই রয়েছেন যে যার মতো করে নিজের জীবনে ম্যাজিক ফিরিয়ে আনতে চাইছেন। সেক্ষেত্রে এই কথাটাই বলবো যে একটা মানুষ যদি মানবিক না হয় তার পক্ষে কিন্তু ম্যাজিক দেখাটাও সম্ভব নয়। তাই জন্য প্রথমত আমাদের মানতে হবে যে ডাক্তাররা মানুষ, এবং তারপরে তার কাছ থেকে সেই এক্সপেকটেশন রাখতে হবে। শুধু তাই নয়, এটাও আমি বলবো যে আজকের যুগে এই যে আমাদের টেকনোলজিক্যাল ওয়ার্ল্ড, আমরা তো ভাবি যে এই ওয়ার্ল্ডটার মধ্যে খুব বাজে রকমের কিছু ইনপুটস এই মুহূর্তে চলে এসেছে, যে ইনপুটগুলো হয়তোবা আমাদেরকে কিছুটা মানুষের যে ক্ষমতা তার বাইরে পৃথিবীটা চলে যাচ্ছে, এরকম একটা ইমাজিনেটিভ প্রসেসে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি এইরকমভাবে ভাবি যে এই যে গ্যাজেটস, এই যে টেকনোলজি, এটা যতদিন আমরা আমাদের ভালোর জন্য ব্যবহার করব ততদিন এটা ভালো করবে। যখন এটা দিয়ে আমরা খারাপ কাজ করব তখন এটা খারাপ করবে। তার মানে human intent, I think humanity is the biggest god, এবং হিউম্যানিটি হচ্ছে সব থেকে বড় জাদুকর। আমার মনে হয় সেই যে জাদু, সেই জাদুতে যদি আমরা বিশ্বাস রাখি তাহলে ম্যাজিক তো ঘটবেই কোনো না কোনোভাবে।
অসাধারণ। আমরাও মৌবনির কথার জাদুতে মোহিত।
ম্যাজিশিয়ানরা খুব একটা আলাদা নয়। ম্যাজিকের পারপাস হচ্ছে একটা এমন কিছু করে দেখানো যেটা হয়তো বা মানুষের মনের ভেতরে আশ্বাস বা বিশ্বাস দেবে, কিন্তু এর ভেতরেও কিন্তু কলাকুশলী রয়েছে। যেমন আমি একজন অভিনেত্রী, আমি বাবার মুখে শুনেছি যে যখন কোনো মানুষ খুব খুব সুন্দর অভিনয় করে এবং যদি আমি দারুণ অভিনয় করি তাহলে আমি একজন ভালো শিল্পী তো হবই, হতে হতে একজন ম্যাজিশিয়ান হয়ে যাব। তো যে কোনো ফিল্ডে যে কোনো মানুষ ম্যাজিশিয়ান হয়ে যেতে পারে যদি সে এক্সিলেন্ট হয়। তো সেই সূত্রে আমি এটাও বলতে পারি যে ডাক্তাররাও কিন্তু ম্যাজিশিয়ান, কিন্তু সে ম্যাজিশিয়ান হয়ে গিয়ে তার কাছ থেকে এই একটা জায়গায় এক্সপেকটেশন রাখাটা আমার মনে হয় কিছুটা ক্ষেত্রে, এখানে আমরা হিউম্যানিটির কথা বলছি, আমি সেই সূত্রে এই কথাটাই তুলে ধরে বলবো, সেটা বোধহয় ডাক্তারটার প্রতিও একটু ইনহিউম্যান, কারণ সেই মানুষটাও একজন মানুষ এবং সে কিন্তু তার টেকনিক, তার পড়াশুনো, তার ইকুইপমেন্টস, তার যথাসর্বস্ব দিয়ে প্রাণ ঢেলে চেষ্টা করছে একটি মানুষকে বাঁচিয়ে তোলার বা সুস্থ রাখার। এবার দাদা যেটা বললেন যে প্রত্যেকের জীবনের মধ্যে একটা ফ্যাক্টর থেকে থাকে এবং সেটা হচ্ছে একটা এক্স ফ্যাক্টর, যেটাকে কেউ কেউ ঐশ্বরিক ক্ষমতা বলতে পারে, যারা লার্জার ইউনিভার্স নিয়ে কথা বলছেন তারা বলতে পারে যে সামথিং আউট দেয়ার, কিছু একটা হয় এমন যেটা আমরা বলতে পারি না যে কি, কোনো সায়েন্স এখনো পর্যন্ত সেটাকে প্রমাণ করে উঠতে পারেনি। কিন্তু এই যে আমাদের মধ্যে যে হিল হয়ে যাওয়ার ক্যাপাসিটিটা নিজের থেকেই নিজের, আমার যদি কেটে যায় নিজের থেকেই নিজের একটা সেরে যাওয়ার যে প্রবণতা, এটা কিন্তু একটা ক্যাপাসিটি। এই ক্যাপাসিটিটা যত আমরা আমাদের বয়স বাড়ে কিছুটা করে কমে, এবং এই করতে করতে হঠাৎ একটা টাইম আসে যখন আমরা এই যুদ্ধের মধ্যে হেরে যাই হয়তোবা। কিন্তু এরপরে কি জীবন নেই? মানে আমি জীবন কথাটাকে বলছি, আমার মনে হয় আমরা সবাই এনার্জি, এবং এনার্জি আর ম্যাটার একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে যায়। সেখানে মৃত্যু কতটা আমাদের এখানে একটা ডোরওয়ে, আর পরের ওয়ার্ল্ডে গিয়ে আমরা কোথায় যাই সেটা কিন্তু একটা অন্যরকমের ভীষণ এস্থেটিক আলোচনা। আমার মনে হয় যে কসমিক ওয়ার্ল্ডের এন্টিটি হিসেবে আমরা কোথায় গিয়ে পৌঁছাই। কিন্তু আমি এটাই বলবো যে যতদিন আমরা হিউম্যান রয়েছি, যতদিন আমাদের এই আত্মাটা এই বডিটার ভেতরে রয়েছে, এই হাত পাগুলো আমাদের রয়েছে, এবং এই হাত পা দিয়েই কিন্তু আমরা যে যার মতো করে ম্যাজিক সৃষ্টি করছি। আমি হয়তোবা সৃষ্টি করছি অভিনয় জগতে, আপনারা হয়তোবা সৃষ্টি করছেন ডাক্তারিতে, সিধুদা গানের জগতে, এবং এখানে যারা যারাই রয়েছেন যে যার মতো করে নিজের জীবনে ম্যাজিক ফিরিয়ে আনতে চাইছেন। সেক্ষেত্রে এই কথাটাই বলবো যে একটা মানুষ যদি মানবিক না হয়, তার পক্ষে কিন্তু ম্যাজিক দেখাটাও সম্ভব নয়। তাই জন্য প্রথমত আমাদের মানতে হবে যে ডাক্তাররা মানুষ, এবং তারপরে তার কাছ থেকে সেই এক্সপেকটেশন রাখতে হবে। শুধু তাই নয়, এটাও আমি বলবো যে আজকের যুগে এই যে আমাদের টেকনোলজিক্যাল ওয়ার্ল্ড, আমরা খুব ভাবি যে এই ওয়ার্ল্ডটার মধ্যে খুব বাজে রকমের কিছু ইনপুটস এই মুহূর্তে চলে এসেছে, যে ইনপুটগুলো হয়তোবা আমাদেরকে কিছুটা মানুষের যে ক্ষমতা তার বাইরে পৃথিবীটা চলে যাচ্ছে, এরকম একটা ইমাজিনেটিভ প্রসেসে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি এইরকমভাবে ভাবি যে এই যে গ্যাজেটস, এই যে টেকনোলজি, এটা যতদিন আমরা আমাদের ভালোর জন্য ব্যবহার করব ততদিন এটা ভালো করবে। যখন এটা দিয়ে আমরা খারাপ কাজ করব তখন এটা খারাপ করবে। তার মানে human intent, I think humanity is the biggest god, এবং হিউম্যানিটি হচ্ছে সব থেকে বড় জাদুকর। আমার মনে হয় সেই যে জাদু, সেই জাদুতে যদি আমরা বিশ্বাস রাখি তাহলে ম্যাজিক তো ঘটবেই কোনো না কোনোভাবে।
অসাধারণ। যে হেলথ কেয়ার এশিয়া ম্যাগাজিনে 2 বছর আগে একটা শিরোনাম এসেছিল, future of health care needs to balance technology human touch. এই কথাগুলো আমাদের ভারতবর্ষের আঙ্গিকে নয়, এবং এগুলো ইউএস, ইউকে, পশ্চিমী দেশ তারা ভাবছে যে টেকনোলজির সাথে সাথে হিউম্যান টাচের কতটা জরুরি। তো সিধুদা একদিকে যেটা বললাম গায়ক, সামাজিক ব্যক্তিত্ব, প্রচুর সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, এবং তাছাড়া চিকিৎসকের একটা ব্যাকগ্রাউন্ড, সবকিছু মিলিয়ে কি আসে, কি মনে করেন?
আমার মনে হচ্ছে যে আজকের টপিকটাকে বলা উচিত, ডাক্তারি করতে গেলে বুদ্ধির সাথে সাথে মানবিকতাও প্রয়োজন। এটা মনে হয় আজকের শিরোনাম হতে পারে। এবং আমার ধারণা এই টপিকটা শুধুমাত্র ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের জন্যই প্রযোজ্য, সারা পৃথিবীর জন্য প্রযোজ্য নয়। কারণ যে ক্লাসমেটরা বিদেশে চলে গিয়েছিল তাদের কাছে গল্প শুনেছি যে পেশেন্টকে এক্সামিন করার আগে জিজ্ঞেস করে নিতে হয়, মে I examine you, বা বিশেষ কোনো ব্যক্তিগত প্রশ্ন করলেও তার আগেও জিজ্ঞেস করে নিতে হয়, may I ask a few personal questions to you.
সো আমার মনে হয় বিদেশে ডাক্তারি পড়ার সাথে সাথে বা সামাজিকভাবেই ইন জেনারেল মিউচুয়াল রেসপেক্ট, সৌজন্যবোধ, এগুলো ডিগনিটি, সেগুলোকে এতটাই সামাজিকভাবে প্রত্যেকটা মানুষের চেতনের মধ্যে বুনে দেওয়া আছে যে সেখানে মানবিকতা আলাদা করে অ্যাপ্লাই বা অ্যাপ্লাই করার কথা ভাবতে হয় না। কারণ যে সিস্টেমে এরা পড়াশোনা করেছে বা যে সিস্টেমে এগিয়ে চলেছে তার মধ্যে কিন্তু মানবিকতা is ইন্টারওভেন। সো প্রশ্ন এলো ভারতবর্ষ কিংবা পশ্চিমবঙ্গের। আমরা ভারতবর্ষে যা কিছুই অঘটন ঘটুক তার অধিকাংশকেই, যা কিছু অনিয়ম বেনিয়ম সব কিছুকেই আমরা জনসংখ্যার দোহাই দিয়ে উড়িয়ে দিই। মানে আমাদের দেশে এত জনসংখ্যা, ডেনমার্ক আর আমাদের কথা কি বুঝবে? হ্যাঁ, ডেনমার্কের টোটাল জনসংখ্যা পশ্চিমবঙ্গের চেয়েও কম, সো ওরা আর কি বুঝবে, ওরা আর কি ফর্মুলেট করবে আমাদের জন্য। এইভাবে উড়িয়ে দিতে দিতে কিন্তু আমরা যেখানে এসে পৌঁছেছি, আমরা মানুষ হিসাবেই একে অপরকে উড়িয়ে দিচ্ছি। মানে এও তো জনসংখ্যার একটা এলিমেন্ট, একটা ইট এই এত বড় বাড়ির, সো তাকেও যেন আমরা অশ্রদ্ধা করবো। যেমন এই জনবহুলতাকে আমরা অশ্রদ্ধা করি, তেমনই জনবহুলতার প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা ইউনিটকেও আমরা অশ্রদ্ধা করতে শিখেছি এবং আমাদেরকে অন্যভাবে ভাবতেও শেখানো হয় না। We were never being taught to think or act otherwise even during our internship. যে সময় পেশেন্টদের সাথে আমাদের প্রথম ইন্টারাকশন হচ্ছে, তখনও কিন্তু I am sorry to say কোনো সিনিয়র আমাদেরকে বলে দেননি যে তুমি আরেকটু রেসপেক্টফুলি কথা বলো পেশেন্টদের সাথে, তুমি যখন সিনিয়রদের সাথে কথা, পেশেন্টদের সাথে কথা বলছো, সিনিয়রদের মা কিংবা বাবা বা দিদি ইত্যাদি বলে সম্বোধন করো। যেটুকু আমরা করেছি আমরা নিজেরা চেষ্টা করে বা হয়তো দেখে দেখে, কিন্তু এই যে একটা এথিক্যাল ব্যবহার, একটা ডিগনিফাইড ব্যবহার করা উচিত একটা পেশেন্টের সাথে, সেই ব্যাপারটা কিন্তু আমাদের পাঠ্যক্রম বা পাঠ্যক্রমের পার্শ্ব পাঠ্যক্রমেও কোনোদিন ছিল না, বা সিনিয়রদের কাছ থেকে আনফর্চুনেটলি আমরা কোনো ইনস্ট্রাকশনস পাইনি। বরং এরকম ফিলই, এরকম ভাইবই পেয়েছি, সরকারি হাসপাতালে এরা চিকিৎসা করাচ্ছে, বিনা পয়সায় চিকিৎসা করাচ্ছে, they are actually lucky, they are actually fortunate যে আমি বা আমরা তাদের চিকিৎসা করছি। এই যে একটা অ্যাটিটিউড তৈরি হয়ে যায় যে আমি এর চেয়ে সুপিরিয়র আর এ লাকি আমার সার্ভিস পাচ্ছে বলে, সেইখান থেকে কিন্তু ডাক্তারের মানবিকতার ক্ষয়টা শুরু হয় বলে আমার ধারণা। তবে পরবর্তীকালে ফর্চুনেটলি যারা চট করে বিদেশ চলে যায় কিংবা যারা চট করে একটা ভালো প্রাইভেট হসপিটালের আঙিনায় এসে পড়ে, সেখানে কিন্তু ওই সম্মানটা আসে শুধুমাত্র অর্থনৈতিক দিক থেকে।
যে এই লোকটা এত খরচা করে এত কেতাব দূরস্থ একটা নার্সিং হোমে এসে চিকিৎসা করাচ্ছে, যেখানে আমি বা আমার টিম আমরা চিকিৎসা করছি, এবং তার জন্য সে কিন্তু বহু মূল্য ব্যয় করছে। একে একটু সমঝে চলতে হবে, একে একটু সমীহ করতে হবে। এই যে সমীহ করা, সেটা কিন্তু সেক্ষেত্রে আমি বলবো মানবিকতার জায়গা থেকে নয়, শুধুমাত্র অর্থনৈতিক জায়গা থেকে। তো এইভাবে যে ডাক্তারদের একটা মানবিকতার অভাব তাদের সার্ভিস দেওয়ার মধ্যে সেই ইন্টার্নশিপ থেকে বুনে দেওয়া হয়েছে, সেটার কিন্তু একটা দীর্ঘকালীন এফেক্ট চলতে থাকে পেশেন্টদের মধ্যে এবং ডাক্তারদের মধ্যে।
Without wasting much of time, I
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আসছি।
নমস্কার, আমি বাঁচবো হিলিং টাচ ফাউন্ডেশন থেকে সুশীল বলছিলাম। কর কাকু বলছেন তো? হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, মাসিমা ভালো আছে? আচ্ছা আচ্ছা, বলছি যে আগামীকাল আমাদের doctor Arijit Das sir check আপের জন্য যাবেন। হ্যাঁ, যেটা আমাদের শিডিউল চেক আপ আর কি, যেটা আমাদের মান্থলি যে চেক আপটা হয়।
Old age needs a true friend indeed, who is ever ready to hold hands in every need. An assurance that can conquer all worries of loneliness, insecurity, and health. It's time now to open a new chapter of positivity. Let's bring back the hues of joy, compassion, and security back to those lives. Jagriti Dham always feels happy to drench in the colors of cheerfulness with your arrival in our family. We feel overjoyed to welcome you with open arms in our realm of eternal ecstasy. Enjoy all your three meals with the friendly fellow residents at our spacious dining hall. You can also savor the lovely food at the outdoor dining area next to the greenery outside. We will offer you super conveniences inside your bedroom with a bedside call button in any emergency. Every resident will be healthy and steady as our in-house nurses are always ready. Enjoy a lovely movie with your co-residents or to talk to your children who are far inside our well-equipped AV room. Memorable get-togethers in the multi-purpose room will let you cherish the lovely essence of community living. See your prayers getting an answer at your second innings of life over here. Old age can never be a burden when you have a trusted one to hold your hand. Trust us when we promise you a life joyful and calm. Here at your very own Jagriti Dham, a Gold Age home.